আপনি কি জানেন, একদিন আমি আমার ক্লাসের স্যারকে বললাম, স্যার আমি কি একটা প্রশ্ন করতে পারি? স্যার বলল, কর। আমি প্রশ্ন করলাম, একটা আস্ত হাতিকে কিভাবে ফ্রিজে রাখবেন? স্যার বলল, জানি না তো। আমি বললাম, খুব সহজ, আগে ফ্রিজটা খুলবেন, তারপর হাতিটাকে সাবধানে ঢুকাবেন, ব্যাস। আরেকটা প্রশ্ন স্যার। স্যার বলল, কি? আমি স্যারকে বললাম, একটা গাধাকে কিভাবে ফ্রিজের ভিতর রাখবেন? স্যার বলল, খুব সহজ, ফ্রিজটা খুলবো, তারপর গাধাটাকে রেখে দিব, ব্যাস। আমি বললাম, হয় নাই স্যার, আগে হাতিটাকে বের করতে হবে তারপর। স্যার বলল, ও ঠিক আছে। আমি বললাম, স্যার আরেকটা প্রশ্ন, বনের সমস্ত পশু পাখি সিংহ মামার জন্মদিনে অংশগ্রহণ করতে পারবে, কিন্তু একজন ছাড়া, সেটা কে? স্যার বলল, মনে হয় বাঘ, কারণ একজন আরেকজনকে তো দেখতেই পারে না। আমি বললাম, হয় নাই স্যার, এটা হবে গাধা, কারণ সে তো এখনো ফ্রিজের ভিতর। স্যার বলল, আমার সাথে মজা করে না? আমি বললাম, না স্যার, আরেকটা শেষ প্রশ্ন প্লিজ স্যার। স্যার বলল, ঠিক আছে বল। আমি বললাম, অসংখ্য কুমির ভর্তি নদী আপনাকে পার হতে হবে, কিন্তু কিভাবে? স্যার বলল, কোনো অবস্থাতেই সম্ভব না, তবে একটা বড় নৌকা দিয়ে পার হওয়া যাবে। আমি বললাম, হয় নাই স্যার, আপনি সাঁতরে সহজেই নদী পার হতে পারবেন, কারণ কুমিরগুলোও সিংহের জন্মদিনে গিয়েছে। এই কথা শুনে স্যার তো কেঁদেই ফেলেছিল।